নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। হাই ফ্রেন্ডস, কেমন আছো বন্ধুরা? আমি কিন্তু ভীষণ ভালো আছি। আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে আমি নতুন একটা ভিডিও নিয়ে। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়া, আমারই চ্যানেলে। আর সবার আগে বলো, ঠান্ডাতে আমার মতন কার কার অবস্থা? ঠান্ডাটা কিন্তু জাস্ট জমিয়ে পড়ে গেছে, ভালো লাগছে। কলকাতায় বহুদিন বাদে এত সুন্দর ঠান্ডা পড়েছে। ক্রিসমাস আসছে আর মাত্র দুটো দিন, দুটো দিনও বলা ঠিক কিনা বলা যাবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং একটা টপিকের উপর হতে চলেছে, প্রচণ্ড ইন্টারেস্টিং টপিক। তো চলো মেন ভিডিওতে গিয়ে তোমাদের সাথে কথা বলা যাক। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। ছোট থেকেই কবিতাটা মনে হয় কম বেশি আমরা সবাই শুনে বড় হয়েছি। কখনো ভেবে দেখেছ জীবনের পাতার জীবনের খাতার কথাটা কিন্তু বড্ড বেশি মিল, তাই না বন্ধুরা? সত্যি তাই। দেখো, আমরা যারা প্রবলেম ফেস করেছি তারা ভাবি আমার লাইফে যত প্রবলেম, ও না ভালো আছে, ওর লাইফে কোনো সমস্যা নেই, ও অনেক ভালো আছে। আচ্ছা ওই লাইফটা কি আমার হতে পারতো না? আচ্ছা ওর মতন কি আমি ওই জিনিসটা পেতে পারতাম না? ওর একটা নতুন বাংলো আছে, আচ্ছা আমার কি একটা বাংলো হতে পারতো না? ওর একটা নতুন গাড়ি আছে, আচ্ছা ওটা কি আমার হতে পারতো না? ওর জীবনে ভালো একটা জায়গায় সাকসেসফুল আজকে, জীবনটা মানিটারি দিক দিয়ে, লাইফস্টাইল দিক দিয়ে, সব দিক দিয়ে সাকসেসফুল, আচ্ছা ওটাকে আমি পেতে পারতাম না? এই প্রশ্নটা বোধ হয় এই মনের সূক্ষ্ম যন্ত্রণার প্রশ্ন বলো বা সূক্ষ্ম যন্ত্রণা বা কষ্টের প্রশ্নটা বোধ হয় আমি তুমি সবার মধ্যেই আছে। আজকে ভাবলাম সেই মুহূর্তটা, সেই অনুভূতিটাই কেননা একে অপরের সাথে একটু ভাগ করে নিই। তাই চলে এলাম আজকে এই টপিকটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আমরা যারা এপারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপারের কথাগুলোকে ভাবছি, আমরা কখনো ভেবে দেখেছি আমরা যারা ওপারটাকে দেখছি সেটা কিন্তু এপারে দাঁড়িয়ে ওপারটাকে দেখছি। হয়তো হতে পারে ওপারে মানুষটাকে বা যে মানুষটাকে আমি রেপ্লিকা দেখছি বা যে মানুষটাকে দেখে ভাবছি, সেই মানুষটাও হয়তো আমারই পাশে দাঁড়িয়ে আছে, তারই হয়তো রেপ্লিকাটা ওপাশে রয়েছে, আমি এপাশ থেকে ভাবছি ওপারে তাকে দেখছি। হতে পারে কি না?
বন্ধু, তোমার যেমন প্রবলেম আছে, সে মানুষটার জীবনেও অনেক প্রবলেম আছে, সে মানুষটার জীবনেও অনেক সমস্যা আছে। আমরা কিন্তু কখনো এরকম পাশে তাকিয়ে দেখছি না, সামনের লোকটাকে দেখছি। পাশের লোকটাই হয়তো সেই সামনের লোকটা, সেই লোকটাকে হয়তো আমরা রেপ্লিকায় দেখছি, তাই না? কেননা যে মানুষটাকে আমি সামনে দেখছি সে মানুষটা কিন্তু আমার পাশেও ছিল, আমার পাশেও দাঁড়িয়ে আছে। হয়তো তোমার ঘরের বা তোমার বাড়ির বা তোমার মনের চিত্রটা একটু আলাদা, তার ঘরের বা তার মনের চিত্রটা হয়তো আর একটু আলাদা, কিন্তু কম বেশি সবাই কিন্তু আমরা একই পারেই দাঁড়িয়ে আছি, শুধু অ্যাঙ্গেলগুলো মনে হয় একটু আলাদা, যার জন্য আমাদের দেখে মনে হয় ওপারেই যেন সব সুখ। হয়তো পাশের মানুষটাও ভাবছে আমি হয়তো অনেক বেশি সুখে আছি, বা ওই মানুষটা হচ্ছে আমার মতন জীবনটা যদি সে পেত। তার মানেটা কী বলতো বন্ধু? আমরা নিজের জীবনে সুখ খোঁজার থেকে সামনের বা পাশের মানুষটার মধ্যে সুখ খুঁজতে বোধহয় আমরা একটুখানি সচ্ছল বোধ করি। কেন বলো তো? আমরা প্রতিদিন প্রতিনিয়ত নিজের ঘরের বা নিজের মধ্যে থাকা কি বলবো যন্ত্রণা বলো, ব্যথা বলো, সেগুলোকে ভোলার জন্যই বোধহয় আমরা এটা করি, তাই না? কেননা তোমার সার্কেলটা যেটা রয়েছে সেটা ওই সার্কেলে তুমিই ঘুরছো, ওই সার্কেলে কিন্তু আরেকজন এসে ঘুরছে না, তাই না? আর তোমার সার্কেলে ঘুরতে ঘুরতে তুমিই কিন্তু একটা সময় হাঁপিয়ে গিয়ে সামনের দিকে তাকাচ্ছ। তখন কিন্তু তুমি ভাবছো ওই মানুষটা সব থেকে আনন্দে আছে, আমার কেন নেই, আমি কেন ওটা পেলাম না, আমার কেন ওটা হলো না। কিন্তু হয়তো খোঁজ নিয়ে দেখো যে মানুষটা অতটা আনন্দে আছে, অতটা সুখে আছে, হয়তো তার মনেও এমন কোনো একটা ব্যথা আছে বা এমন কোনো একটা কথা আছে, সে কথাটা হয়তো তার ওই আনন্দ হৈহুল্লোর মাঝে কোথাও চাপা পড়ে আছে, যেটা তুমিও জানো না, আমিও জানি না, তাই না? তাই বন্ধু, এপারে দাঁড়িয়ে ওপারে সুখ খোঁজার থেকে বরং নিজের জীবনে থাকা মুহূর্তগুলোর মধ্যে একটু খুঁজে দেখো, একটু উল্টে পাল্টে দেখো, দেখবে ঠিক তোমার জীবনেও কোথাও না কোথাও সেই সুখের পাতাটা কিন্তু একটু হলেও লুকিয়ে আছে। তুমি কিন্তু সেখান থেকেই তোমার আনন্দটা, তোমার মুহূর্তটা, তোমার সাকসেসটা খুঁজে নিতে পারছো। হতেই পারে, এটা হতেই পারে সে হয়তো তোমার থেকে একটু আগে এগিয়ে গিয়ে একটু আগে সেই সুখটা পেয়েছে, তাই না? এটাও হতে পারে তার থেকেও বেশি আনন্দ, তার থেকেও বেশি সুখ, তার থেকেও বেশি হাসি, কি বলবো আরও, সবটাই পজিটিভিটিটা তোমার জন্য অপেক্ষা করছে। অনেক বেশি প্লাস পয়েন্ট, তোমার জন্য হয়তো ওই ওপরে একজন আছেন, তিনি ভেবে রেখেছে, তাই না? তাহলে হতাশ না হয়ে নদীর এপারে দাঁড়িয়ে ওপারে সুখের খোঁজ না করে এপারে দাঁড়িয়ে নিজের মধ্যে বা নিজের পাশে থাকা মানুষটার মধ্যে সেই খুঁজে দেখো তো, বা নিজের মধ্যে খুঁজে দেখো তো সেই সুখের সন্ধানটা তুমি পাও কি না। নিশ্চয়ই পাবে। ভিডিওটা কেমন লাগলো সেটা আগে বলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, সাথে থাকো, আর এভাবে আমাকে পথ চলতে সাহায্য করো। আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তোমাদেরই সাথে, তোমাদেরই Misti Nibedita. সোম বুধ শুক্র আমি ছিলাম তোমাদের সাথে, আছি, থাকবো। আবার চলে আসবো সোমবার দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকে এই অবধি, টাটা বন্ধুরা। আর শোনো, যারা আমার পেজ থেকে দেখছো তাদেরকে বলি ছটপট করে আমার পেজটাকে ফলো করে নাও। মঙ্গল বৃহস্পতি শনি কিন্তু থাকছে পেজে, Misti Nibedita's World ফেসবুক পেজে তোমাদের জন্য ভিডিও, আর ইউটিউব চ্যানেল Misti Nibedita's World থাকছে সোম বুধ শুক্র তোমাদের জন্য ভিডিও। তাহলে ছটপট করে আমার ইউটিউবের বন্ধুরা পেজটাকে ফলো করে নাও, আর পেজের বন্ধুরা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। কেননা সপ্তাহের প্রতিটা দিনই আমি কিন্তু তোমাদের সাথে থাকছি, তাই না? তো আজকে অ্যাডভান্স হ্যাপি ক্রিসমাস, বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।